রক্তক্ষরণজনিত সমস্যা থেকে পরিত্রাণের জন্য ডাক্তাররা কী ধরনের ঔষধ প্রেসক্রাইব করে থাকে সেটি সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা দেখছেন MedReview, মানে মেডিসিন রিভিউ। মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশাপাশি ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। তো আজকে যে মেডিসিনটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ট্রানেক্সামিক অ্যাসিড। এটি সাধারণত রক্তক্ষরণজনিত সমস্যায় প্রদান করা হয়ে থাকে। ডিসপ্লেতে আপনারা ট্রানেক্সামিক অ্যাসিডের বিভিন্ন ব্র্যান্ডের বেশ কয়েকটা প্যাকেট দেখতে পাচ্ছেন, যেমন জেমিক, traxyl, ট্রাসিড, ফ্রাবেক্স। এগুলো প্রত্যেকটাই একই কাজের ঔষধ। আপনি ফার্মেসিতে যেটা পাবেন এগুলো থেকে যে কোনো একটা নিয়ে নিলেই হবে। এখন বলি এই ট্রানেক্সামিক অ্যাসিড কি কি কাজে ব্যবহৃত হয়, অথবা traxyl, জেমিক, ট্রাসিড, ফ্রাবেক্স এগুলো আসলে কি কাজের জন্য বা কি রোগের জন্য দেওয়া হয় সেটা সম্পর্কে আলোচনা করি। প্রথমেই অতিরিক্ত ফিব্রিনোলাইসিস জনিত কারণে রক্তপাতের ঝুঁকি আছে এমন ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়, যেমন ব্লাডারের অপারেশনে, মাসিকের সময় অতিরিক্ত রক্তস্রাব, নাক দিয়ে রক্ত পড়া, কোনাইজেশন অফ সার্ভিক্স, কোঅ্যাগুলোপ্যাথি আছে এমন রোগীর দাঁত তোলার ক্ষেত্রে, প্রস্রাবের সাথে রক্ত গেলে, পরিপাকতন্ত্রের রক্তপাত, যে কোনো বড় অপারেশন, প্রজননজনিত রক্তপাত, লিউকেমিয়া, যকৃতের যে সমস্ত রোগে স্ট্রেপ্টোমাইজেশন ব্যবহৃত হয়। তাছাড়া বংশগত এনজিও নিউরোমেটিক ইডিমা এর ক্ষেত্রেও এই ঔষধটি ব্যবহার করতে দেখা যায়। অর্থাৎ আপনার রক্তপাতজনিত, অর্থাৎ যে কোনো কারণে আপনার শরীর থেকে রক্তক্ষরণ হতে পারে, এইরকম অবস্থার সৃষ্টি হলে আপনার এই ঔষধটা ব্যবহার করতে হবে। সেটা হতে পারে মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত, নাক দিয়ে রক্ত পড়া, দাঁতের গোড়া দিয়ে রক্ত বের হওয়া, প্রস্রাবের সাথে রক্ত বের হওয়া, বা অ্যাক্সিডেন্টজনিত কারণে শরীর থেকে রক্ত বাহির হওয়া। তো সে সময় রক্তপাত বন্ধ করার জন্য এই ওষুধটি দেওয়া হয়। আবার অনেকেই দেখা যায় যে বাচ্চা নষ্ট করেন বা গর্ভপাত করান, গর্ভপাত করানোর পরে অতিরিক্ত মাত্রায় রক্তক্ষরণ হয়, বা এমএম কিট, এমআর কিট এগুলো খাওয়ার পরে অতিরিক্ত মাত্রায় রক্তক্ষরণ হয়। তো সেক্ষেত্রে এই রক্তক্ষরণ বন্ধ করার জন্য আপনি এই জেমিক, ফ্রেবিক্স অথবা ট্রাসিড অথবা traxyl জাতীয় ঔষধগুলো সেবন করতে পারেন। ডাক্তাররা সাধারণত এসব ক্ষেত্রে এই ঔষধগুলো ব্যাপক হারে ব্যবহার করেন। এটা খাওয়ার নিয়ম সম্পর্কে বলছি। এটা হচ্ছে আপনাকে দিনে তিনবার তিন থেকে চার দিন খেতে হবে। ভরা পেটে অবশ্যই খেতে হবে, সাথে গ্যাস্ট্রিকের ঔষধ তো অবশ্যই খেতে হবে। তাহলে দেখা যাবে যে ইনশাল্লাহ আপনার এই যে রক্তক্ষরণজনিত সমস্যা এটা দূর হয়ে যাবে। আর যারা শিশু রয়েছে তাদের ক্ষেত্রে পঁচিশ মিলিগ্রাম কেজি হিসেবে দিনে দুই থেকে তিনবার সাত থেকে দশ দিন খেতে হবে। কিছু সতর্কতা রয়েছে, যেমন অনিয়মিত রক্তস্রাব, থ্রাম্বোএম্বোলিক ডিজিজ এর ঝুঁকি আছে এবং ডেসিমিনেটেড ইন্ট্রাভাস্কুলার কোয়াগুলেশন আছে এমন রোগীর ক্ষেত্রে চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে চিকিৎসা নিতে হবে। এছাড়া দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রে রোগীর নিয়মিত দৃষ্টিশক্তি পরীক্ষা করানোর প্রয়োজন রয়েছে। যদি রং শনাক্তকরণজনিত দৃষ্টির সমস্যা দেখা দেয় তাহলে দ্রুত ঔষধ বন্ধ করতে হবে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার, pregnancy category B. Tranexamic acid যদিও প্লাসেন্টা অতিক্রম করে, গর্ভাবস্থ শিশুর উপর এর কোনো ক্ষতিকর ক্রিয়ার প্রমাণ পাওয়া যায়নি। পাশাপাশি ইহা মাতৃদুগ্ধেও নিঃসৃত হয়। অবশ্য সাধারণ মাত্রায় শিশুর উপর কোনো বিরূপ প্রভাবের সম্ভাবনা নেই। পরিপাকতন্ত্রের উপসর্গ, ত্বকের অ্যালার্জি ইত্যাদি মৃদু মাত্রায় দেখা দিতে পারে। এছাড়া কোনো কোনো ক্ষেত্রে ইনজেকশন প্রয়োগের পর হাইপারটেনশন হতে পারে। এই ছিল মোটামুটিভাবে ট্রানেক্সামিক অ্যাসিড সম্পর্কে আমাদের আজকের আলোচনা। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক অথবা একটা শেয়ার অথবা কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।